বাংলার বিরোধী শক্তির ওপর দু'ষ্কৃ'তীরা লাগামছাড়া আক্রমণ চালাচ্ছে, অভিযোগ bjp নেতা তাপস রায়ের। দলের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের বাড়িতে হামলার ঘটনা শুনে শুক্রবার সন্ধ্যায় জগদ্দলের মজদুর ভবনে আসেন বর্ষিয়ান bjp নেতা তথা প্রাক্তন বিধায়ক তাপস রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাপস রায় বলেন, বাংলায় তৃণমূলী রাজে পুলিশ এবং দুর্বৃত্তদের যোগসাজশে যা খুশি তাই হচ্ছে। বাংলায় বিরোধী রাজনৈতিক শক্তির ওপর দু'ষ্কৃ'তীরা লাগাম ছাড়া আক্রমণ চালাচ্ছে আর পুলিশি নিষ্ক্রিয়তা চলছে। তার দাবি, বাংলার মানুষ এহেন পরিস্থিতি থেকে বেরোতে চাইছে, মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে। পুলিশকে নিশানা করে তিনি বলেন, পুলিশ অপরাধীদের ধরবে না, পুলিশের কাজ হচ্ছে ঘটনা ধামাচাপা দেওয়া আর সাক্ষ্য প্রমাণ লোপাট করা।
এটা খুবই দুর্ভাগ্যজনক যে বাংলার তৃণমূলী রাজে পুলিশ এবং দুর্বৃত্ত, আর দুর্বৃত্তরা সকলেই সরকার আশ্রিত, আর পুলিশের একটা বৃহৎ অংশ, আগে একাংশ বলতাম, এখন বৃহৎ অংশ, এদের যোগসাজশে যা খুশি তাই হচ্ছে বাংলার মধ্যে। অর্জুন সিং সাংসদ কি সাংসদ, প্রাক্তন সাংসদ বড় কথা নয়। অর্জুন সিং এতদ অঞ্চলে, এই জেলায় বা বাংলায় একটি প্রতিষ্ঠিত নাম, রাজনৈতিক ব্যক্তি। পশ্চিম বাংলায় বিরোধী রাজনৈতিক শক্তি, তাদের ওপর একটা অদ্ভুত লাগাম ছাড়া দুষ্কৃতী আর দুর্বৃত্ত একটা দমন পীড়ন চলছে, আক্রমণ চলছে, আর পুলিশের নিষ্ক্রিয়তা চলছে। পুলিশ অন্য সব ব্যাপারে সক্রিয় এবং অতি সক্রিয়, এবং বাংলার মানুষ এই বন্দোবস্ত ব্যবস্থা থেকে বেরোতে চাইছে, মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে। যারই ফলপ্রসূ হিসাবে বাংলায় আরজি করের যে মর্মান্তিক ঘটনায় যে গণ অভ্যুত্থান, যে জনজাগরণ হয়েছে, আমি সেলাম জানাই, কুর্নিশ করি জুনিয়র ডাক্তার ভাইদের, সিনিয়র ডাক্তার বন্ধুদের, এবং অবশ্যই সমস্ত সর্বস্তরের মানুষকে, সাধারণ মানুষকে, মা বোনেদের। আমার জীবদ্দশায় রাজনীতিক জীবনে আমি এরকম ধরনের গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান দেখিনি। এটাকেই কিন্তু আগামী দিনের মানুষ এই সরকারকে, এই মমতার সরকারকে, তৃণমূল সরকারকে, এই বন্দোবস্তকে আর দেখতে চাই। রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের নেতা, কর্মী, পদাধিকারীর বাড়িতে আক্রমণ হওয়াটা তো একেবারে অপরাধ। এটা তো দেখার কথা প্রশাসনের, পুলিশের এবং সরকারের। আজকে যারা নৃত্য করছে উল্লসিত, আমি পুলিশের কর্তাদেরও বলছি বা যারা পুলিশের রয়েছেন, দেখছেন পুলিশের কি হাল হয়েছে, আপনারা এই তৃণমূলীদের কথায় নৃত্য করবেন না।
সে আইপিএস হোক, নন আইপিএস হোক, ওসি হোক এবং অন্যান্য যে সমস্ত পুলিশের আধিকারিকরা রয়েছেন তাদের সকলের কাছেই আমার অনুরোধ যে এইরকম বিবেক সায় দেয় না, এরকম যা খুশি তাই করবেন না। অর্জুন সিং যখন কোনো কথা বলে তখন নিশ্চয়ই সেটা সে অনুধাবন করেছে, সেটা সে ফিল করেছে যে তাকে হত্যা করার বা মারার একটা পরিকল্পনা বা চক্রান্ত হয়েছিল। তারই জন্য তো আমাদের এটা শুনে সহকর্মীর কাছে বাড়িতে আসা। পুলিশ গ্রেপ্তার করবে না, গ্রেপ্তার করার অসুবিধা রয়েছে। তার কারণ সর্বক্ষেত্রে তো দেখা যাচ্ছে পুলিশের কাজ হলো যে যদি কোনো ঘটনা ঘটে তাকে ধামাচাপা দেওয়া এবং কোনো সাক্ষ্য প্রমাণ যদি থাকে সেটাকে লোপাট করা, মুছে দেওয়া। সরকারের আর পুলিশের ব্যাপারটা এখন বাংলার মানুষের কাছে সূর্যের আলোর মতন একেবারে স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে যে এরা কি করতে পারে আর কি করতে পারে না। তবে এটা বলছি যে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করবেন না, এবং ঘটনা ঘটালেই যে আপনারা পার পেয়ে যাবেন সেটাও নয়, তারও একটা পর আছে। এটা যেন মাথায় রেখে দেয় তৃণমূলীরা এবং প্রশাসন, সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনের।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.